আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে আজ যা যা থাকছে: বেগম খালেদা জিয়ার মৃত্যুতে জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম, গৌরবময় বিদায়, অনন্তে অম্লান, আপসহীন খালেদা জিয়া, অনন্ত লোকে অনন্ত যাত্রা। এভাবেই জাতীয় দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামগুলো ছাপায়। চলে গেলেন দেশনেত্রী খালেদা জিয়া, সংগ্রামীর বিদায়ে কাঁদছে দেশ। জাতি এক মহান অভিভাবক হারালো, বলছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ সাধারণ ছুটি, 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা। শুক্রবার বিশেষ দোয়া ও প্রার্থনা। নরেন্দ্র মোদী, শাহবাজ শরীফ সহ বিশ্ব নেতাদের গভীর শোক প্রকাশ। গুলশান কার্যালয়ে শোকবই স্বাক্ষর করেছেন কূটনীতিকরা। ইতিহাস, সংগ্রাম ও উত্তরাধিকার, জিয়া পরিবার ও বাংলাদেশের গণতন্ত্র। তার অবদান জাতি সবসময় শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে। পৃথক শোকবার্তায় জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতারা। খালেদা জিয়ার আপোষহীন ভূমিকা ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে, এক শোকবার্তায় একথা বলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে খালেদা জিয়ার অবদান অপরিসীম বলে উল্লেখ করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার মৃত্যু বাংলাদেশকে স্থিতিশীল করার প্রচেষ্টায় এক বড় ধাক্কা, বলছিলেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। এদেশের মানুষই ছিল খালেদা জিয়ার পরিবার, সত্তা ও অস্তিত্ব, বলছিলেন খালেদা জিয়ার পুত্র তথা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি আরও বলেন, আমার কাছে খালেদা জিয়া একজন মমতাময়ী মা, যিনি জীবন উৎসর্গ করেছেন দেশের জন্যে। আজ সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জানাজা, পরে রাষ্ট্রীয় মর্যাদায় জিয়ার কবরের পাশে দাফন। উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠক, বিশেষ আমন্ত্রণে অংশ নেন বিএনপির পক্ষে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। খালেদা জিয়ার মৃত্যুর পেছনে শেখ হাসিনা ও তার সরকারের দায় আছে বলে মন্তব্য করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। আন্তর্জাতিক গণমাধ্যমে খালেদা জিয়ার মৃত্যুর খবর প্রকাশ করেছে Reuters, AFP, the New York Times, CNN, Washington Post, BBC, the Guardian.
সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত খালেদা জিয়ার মরদেহ নেওয়া হচ্ছে গুলশানের বাসা ফিরোজায়। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: পুতিনের বাসভবনে ইউক্রেনে হামলা, ব্যাপক ক্ষুব্ধ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, রাশিয়ার অভিযোগ প্রত্যাখ্যান জেলেনস্কি। ফিরে দেখা 2025, যুদ্ধ, সংকট ও অস্থিরতার এক বছর। নতুন বছরকে স্বাগত জানাতে প্রস্তুত বিশ্ব। নানা কারণে বছরটি আন্তর্জাতিক অঙ্গনে অনেক ঘটনার নীরব সাক্ষী হয়ে আছে। রাজনীতি, যুদ্ধ, বিজ্ঞান থেকে শুরু করে বছরের সাড়া জাগানো বহু ঘটনাই ঘটেছে এ সময়। তবে যুদ্ধ, সংঘাত, অস্থিরতা যেন পিছু ছাড়ে না। দ্য ইকোনমিস্টের চোখে 2025 সালের সেরা দেশ সিরিয়া। এই ছিল দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।